এই কার্টুন এগুলা কি করছেন? এগুলা কিসের কার্টুন?
সয়াবিন তেল, সয়াবিন।
দে বাইর করেন কার্টুন এগুলো বাইর করেন। সয়াবিন তেলের কেউ পাচ্ছে না আর আপনি বলেন নেয় না। এদিকের মালিককে এটা এদিকে আসেন মুরব্বী। কেন এটার উৎপাদন হলো 12/9/2024 সেপ্টেম্বর। এই সেপ্টেম্বরের এটার তেলের দাম হলো 818 টাকা। আর এই তেল আপনি আজকে ফেব্রুয়ারি 27 তারিখে আপনি 800 টাকা 50 টাকা বিক্রি কেন করতেছেন বলেন?
আমার এখানে তো সংকট নাই।
আর এখানে 2023 সালের সয়াবিন তেল, 2024 সালের সয়াবিন তেল, হ্যাঁ 818 টাকা দামের আর 710 টাকা দামের, যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তাহলে বাজারে তেলের ক্রাইসিস, আপনি কেন এত তেল সংরক্ষণ করে রেখেছেন? এই যে আপনার চৌকির নিচে, এই যে আমরা বের করছি।
চৌকির নিচে না, সামনে ওই যে আমার ম্যানেজার।
আপনার কাছে সয়াবিন তেল আছে কই?
বাইরে
এলা কখন বাইর করছেন? এখন?
না না না,
আরে এই কার্টুন এগুলা কি করছেন? এগুলা কিসের কার্টুন?
সয়াবিন তেল, সয়াবিন।
দে বাইর করেন কার্টুন এগুলো বাইর করেন
এটি কাস্টমার নেয় না, দুদিন ধরে
দেখি। সয়াবিন তেলের কেউ পাচ্ছে না আর আপনি বলেন নেয় না।
মানুষ বলে না।
দেখে নিচের একটা কার্টুন বের করেন, এগুলা কবে তেল?
নিচে নিচে এগুলো কি?
এগুলা বাইর করেন, এগুলা বের করেন। এই শুনেন, আপনি তেলগুলো বের করেন, এগুলা করেন, এগুলা বের করেন।
এই যে বাইরে ফালাই আমরা ওই যে এদিকে
এক দুটো বের করেন, ওগুলো বের করেন,
আমি বলছি
ফুল।
বের করেন।
না, আপনি দয়া করে এগুলা বের করেন,
হ্যাঁ, এই একেবারে কার্টুন দল বাইরে করো,
বের করেন।
এক কারণ
এইদিকে
দেখো অনেক পুরান তেল এগুলো, আমার বলেন
সবগুলো। হ্যাঁ,
ওই যে আমার সাথে ওই যে উপরে সাথে
তেল তেল।
24 সালে, 24 সালে 12/9/24,
24
হ্যাঁ 12 সেপ্টেম্বরের তেল, এই জন্য খোলে, খোলেন তো, এটা দেখি, খোলো খোলো,
12/9/24।
খোলা চল
কত দেখেন, আরেকটা বের করো।
আগে 24 সালে। এই
ওই যে ভিতরে তেল আছে।
ওনার একটা দিয়ে দেন।
এই এদিকে আসেন, এই এদিকের মালিক এটা এদিকে আসেন মুরব্বী, এদিকে আসেন,
818 টাকা।
এই এদিকে আসেন আপনি। এই কোথায় যাচ্ছেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
রাখেন, কোনো তেল বিক্রি হবে না এখানে, রাখেন। আপনি আমাদের সাথে কথা বলেন, এদিকে আসেন।
কত দিয়ে কিনলেন? 850। লেখা আছে কত?
লেখা কত এটার? লেখা কত?
আস্তে আস্তে আস্তে। 852টা।
আচ্ছা রাখেন। আচ্ছা আমাকে একটা কথা বলেন, এটা এই তেল কবে আনছেন আপনি?
কবে আনছি মনে করে আইনি এখানে রাখা হয়েছে
কবে, সেটা কবে আনছেন বলেন?
ডিসেম্বরে, ডিসেম্বরে।
এই যে দেখেন, এটার উৎপাদন হলো 12/9/2024 সেপ্টেম্বর। এই সেপ্টেম্বরের এটার তেলের দাম হলো 818 টাকা। আর এই তেল আপনি আজকে ফেব্রুয়ারি 27 তারিখে আপনি 800 টাকা 50 টাকা বিক্রি কেন করতেছেন বলেন?
আমার এখানে তো সংকট নাই। 818 টাকার জন্য একটা জরিমানা করছে, সংকট নাই আমার এখানে।
না, কিন্তু এখনো তো আপনি রেখে দিয়েছেন, শুধু 4 বোতল ছিল।
তখন 4 বোতল ছিল শুধু।
সব বের করেন, এই সব বের করেন, আপনি সব বের করেন,
আমি কালকে তেল
বের করেন, সব
সব বের করেন, এগুলা বের করেন।
এটি বাউন্ন করে
বের করেন।
818 টাকার তেল এখন 850 বিক্রি করতেছে, লোক নাই।
না দেন যদি করেন আমরা কাল লোক ডাক দেন, আরো 2-3 দিনে শেষ হয়ে যাবে আমার।
কাস্টমার পাচ্ছেন না আপনি, কাস্টমার আবার তেল পাচ্ছে না যে।
না, এটা হইলো কিছু হইলে মুখের দোকানের ভিতরে ঢোকে না।
তেল অ্যাভেলেবল আছে, গত
না, আমার অ্যাভেলেবেল বেচতেছি।
বাজারে মিডিয়া নিয়ে
বছর সেপ্টেম্বর মাসের তেলও আছে।
আমার আরো যদি এক মাস অ্যাভেলেবেল বেশি শেষ হইব না, গার্গে গার্গে আমার ডিলার দিতেছে, আমি বাইরে এই যে ট্রলি সময় ভালো রাখছি, যার যা দরকার কেন নিবে, এক পিস করে 5 লিটার
তাই তো 818 টাকার তেল আপনি 850 কেন বিক্রি কিভাবে বললাম?
818 টাকা বেশি।
আপনি তো দেখলাম না 850 বিক্রি করেছেন এর আগে, কেন 818 টাকা সেপ্টেম্বরের তেল কিভাবে রয়ে গেল আপনাকে?
হ্যাঁ, এটা তো ওইখানে এর আগে 818 টাকার তেল 800।
সব বের করেন,
বের করেন, বের করেন, এই বেরোন।
বের কর, তোমরা বের করো, তোমরা এদিকে আসো।
আরে এরই তো
এ আপনি কই লোক কই? কে আপনার লোক কই?
আপনি কোথা থেকে কিনলেন তেল? কত দাম নিয়েছে? কোথায় লেখা আছে? এখানে কি আসছে আপনাদের?
হ্যাঁ এটা নতুনটা, নতুনটা। বেরোন বেরোন।
এই তেল কিনবেন কেন?
দেখছেন কাহিনী দেখছেন?
এই যে এইগুলা
এইগুলা সব সেপ্টেম্বরের, এগুলা পুরান বোতল না, সবগুলো সেপ্টেম্বরের।
24-এর মাল।
9/9/24।
ওনাদেরকে ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, এদিকে আসেন।
কথা বলো কি
আপনারা কি বেরোবেন না?
818 টাকা কাল কাস্টমার হাই বেশি। এ ভাই এদিকে আসেন।
এটা সিলগালা হবে, সিলগালা হবে। আপনার টেকনিকটা কি দেখছেন?
আসেন, বেরিয়ে আসেন।
টেকনিকটা দেখছেন?
না
এখানে এই যে এগুলা দিয়ে ডেকে রাখছে,
হোটেল রেস্টুরেন্টে মাল নেই তো।
এখানে এখানে ত্রিপল ছিল স্যার, এখানে
এগুলা খুব ইম্পর্টেন্ট পণ্য না। হ্যাঁ
একজন একজন আসো, একজন আসো।
ত্রিপল দেওয়া ছিল।
সব বের করেন,
বের করেন, এগুলো বের করেন, সব বের করেন।
ওই ভাই
এগুলা সরাই, এগুলা বের করেন, এগুলা সরান। এই এই এগুলা তেল বের হবে, এগুলো ওই পাশে তেল বের করেন।
এগুলো চাপাই।
আর ভিতরে কি অবস্থা? ভিতরে কয় কার্টুন সব বের করেন।
কারণ নাই, কারণ নাই, কারণ নাই,
হ্যাঁ নিচে সাজা রাখছে, দেখি সরেন,
না না, কারণ নাই স্যার,
কারণ নাই। আমি বলছি আমি
সরেন,
কারণ নাই স্যার।
তেলটা সামনে দাদি
বের কর। যেগুলা কথা কম বলে যেগুলো আছে সেগুলো বের করেন। আবার কথা বলে যেগুলো আছে সেগুলো বের করেন।
818।
দেখো তো এগুলো সয়াবিন কিনা, ওই যে বের করেন, বের করতে হবে, ওটা বলে লাভ নাই, বের করতে হবে। আপনি আপনি ঢুকালেন কেন? ঢুকালেন কেন আপনি? তো কিভাবে ঢুকলো পাবে?
কবের মাল
মাথা ঢুকা দিয়ে বা ওই যে ইয়ে টিয়ে নেন, ছড়ি টরি নেন, ছড়ি টরি নিয়ে বের করেন, বের করতে হবে, এটা হলো কথা। এটা কিসের কার্টুন? আর ওইদিকেও তেলের বোতল দেখা যাচ্ছে, এটা সরান, এটা সরান।
হাজি মিলেন চলে আসেন। এই আরো এক মাস বেশি
খোলা আছে দোকানটা, খোলা আছে আনো।
হ্যাঁ 818, হ্যাঁ 818 বিক্রি হবে।
আছে,
যেগুলো 818 কয় কার্টুন আগে আগে লিখে নিতে হবে, লিখে এরপরে। আর এই যে এদিকে লুকা রাখছে তেল, এই আসেন এটা তোলেন, সরান। আমি আপনাকে বলি, এই যে অন্য পণ্যের আড়ালে এটা লুকে রাখছেন, এটা সরান এখন। এই এগুলা সরান, দেন আপনি এগুলা সরান, এগুলা সরান। এখানে কয় কার্টুন লোক আছে?
আমরা যখন আসছিলাম তখন শুধু জাস্ট ন্যাচারালটা ছিল, ফ্রেশটা।
এই মশলার প্যাকেট এগুলা সরান, এগুলা সরান। এই যে দেখেন কোথায় রাখছে তেল, এই যে দেখেন লুকে রাখছে কই, এই যে এটা, এই যে তেলের বোতল বেরোচ্ছে, এই যে তেল, তেল বেরোচ্ছে। এটার কই নোয়াখালী জেলার রেস্টুরেন্ট কই?
ল ল ল
এই এগুলা লুকে রাখছেন কেন? এই যে এগুলা কেন লুকে রাখছেন? এই তেলের কার্টুন এগুলা কেন লুকানো? বাইর, এগুলো বের করো, এই তেলের বের করো এগুলা। এই বাদাম দিয়ে যেগুলা ডেকে রাখছেন কার্টুন ওগুলা বের করেন। এই বাদাম দিয়ে যেগুলা ডেকে রাখছেন ওগুলা বের করেন।
200 কার্টুন আছে, 200 কার্টুন আছে।
হ্যাঁ
তেলের কোনো সংকট নাই তো বাজারে, আর কোনো কিছু নাই, কোনো কাস্টমার খেতে তো নাই।
কাস্টমার নাই।
আর খারাই আমরা ওপেন দিতে
আচ্ছা ঠিক আছে, এই ব্যাখ্যা আপনার ওই বের করো। তুমি দাঁড়, তোমার কাজ করো, তুমি দাঁড়িয়ে আছো কেন?
তেলের বাজারে মোটামুটি কৃত্রিম সংকট আগে কেটে গেছে। এখন ভোক্তা অধিকারের অফিসাররা ভিতরে যখন যারা ডিলার এদেরকে চাপ দেওয়া শুরু করছে, তাহলে আমাদেরকে ওপেন তারা দেওয়া শুরু করছে।
আপনার কাছে কোন মাসে কোন সালের তেল পাওয়া গেল?
হ্যাঁ, এখন এরপরে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ তেল,
আপনি বলেন আপনার কাছে কয় কার্টুন তেল আছে?
আমার কাছে সর্বমোট 100 কার্টনের উপরে মনে হয়
না এক এক ঠিক করে বলেন, আমরা গুনছি কিন্তু, আমরা গুনলাম এখন।
না, 100 উপরে হবে না, নিচে হবে, 100 কার্টনের কম হবে।
আচ্ছা 818 টাকা দামের 5 লিটার তেলের বোতল এখনো কেন আপনি রাখছেন সেটা বলেন।
এটা আগে যখন আমরা মালের নিচে দিই, একটা মালের নিচে না দিলে মাল
এখানে আমি এটা এরকম আমরা 8 কার্টুন পাইছি, এরকম তো আমরা 8 কার্টুন পেলাম যেগুলো সেপ্টেম্বর 2024-এর।
818 টাকা আগের মাল আরো পাইছেন, ওই যে একটা জরিমানা আছে 818 টাকার জন্য।
আর ছিল বললেন আর নেই, এখন আবার পাওয়া যাচ্ছে।
এদিকে পার করে দাও,
না,
বাদাম এগুলো সরাও, বাদামগুলো সরাও,
নাম কি? হাজি মিজান। কয়বার হজ করেছেন?
সবগুলা সরান। এই আপনি বাদাম সবগুলো সরাই ফেলেন, বাদাম সরাই ফেলেন সব।
করা হয়েছে।
7-8 বার করেছেন। জনগণের টাকা মেরে হজ করে চলে আসতেছেন।
না না, আমি জনগণের নেতৃত্ব তখনই
818 টাকার তেল এখন 852 টাকা বিক্রি করছেন।
5 আগস্টের পরে জনগণের নেতৃত্ব আমরা আসছি, আমরা এর আগে ছিলাম না।
জনগণের নেতৃত্বে আপনি এসে 818 টাকা তেল 852 বিক্রি করছেন।
না, 818 টাকা, 818 টাকা বিক্রি করা হয়েছে।
এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে? এই 818 টাকার তেল আপনি 852 বিক্রি করছেন, কে দিয়েছে এই ম্যান্ডেট?
852 বিক্রি করাতে আমার 5000 টাকা ফাইন হয়েছে।
এত পুরাতন তেল এখনো কেন আছে আপনার দোকানে সেটা বলেন আপনি।
তো নাই আমরা রেস্টুরেন্টে দিই মাল বেশিরভাগ।
তখন 4টা বিক্রি করেছিলেন এবং এখনো দেখাচ্ছে কয়েকশো বোতল।
এই ইয়ে কই, এই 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 শুনেন, আপনি বন্ধ রাখেন, বিক্রি বন্ধ রাখেন, ওগুলা বন্ধ রাখেন, লাইট ফ্যান অফ করেন।
সব কাজে যা লেখা আছে, 18 থাকলে 18 দিবেন, 10 থাকলে 10 দিবেন, 700 থাকলে 700 দিবেন। কায়ের রেটে মাল যা বলে তা দিবেন।
এই এখন যান, এখন আমরা কাজ করি। এই ইয়ে করেন, তেল কাউন্ট আপনি কাউন্ট করেন, কয় কার্টুন তেল আছে এটা কাউন্ট করেন।
শেষ। গায়ের যা আছে তা নিবেন।
ওদেরকে বলেন যত
এই যেগুলো বের করেন না কেন, এই যে তেলের বোতল বের করেন।
এই সব তেল বাইর করি সিরিয়ালে গায়ে গায়ে।
উনি একাই পারবেন না তো, ওনাদেরকে বলেন।
আচ্ছা দিচ্ছি, আমি বলছেন ওকে, এই ব্যাগ বাইরে যাও, সব বাইরে যাও, ওকে।
অনেকক্ষণ হয়ে গেছে, 30 মিনিট বেশি সময় হয়ে গেছে।
2023।
কত?
23 সালে 17/5/23 কত
17 5।
এই
দাম?
দাম কত?
950।
960 টাকা।
ওই সময় দাম বেশি ছিল যে, পরে তো দাম কমে গেছে, আর আটকা রাখছে, বিক্রি করতে পারে না।
17/5/23,
এটা মেয়াদ চলে গেছে তো, এটা মেয়াদ চলে গেছে, এই যে মেয়াদ উত্তীর্ণ।
মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
আরেকটা দাঁড়ায় লেখা মেয়াদ উত্তীর্ণ।
আর বাবা একটা লই যাও, ধরো বিক্রি করতে পারেন না।
তেলগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে,
না না, তোমার ওই সময় 930 টাকা দাম, এরপর দাম কমে গেছে না, এখন কি লসে বিক্রি করবে, এই জন্য রেখে দিছে।
17 মে 2023-এর উৎপাদন, 24 সালে মেয়াদ শেষ হয়েছে, সেই তেল উনি মুখে
আমরা এখানে মূলত স্যার মাল, এই যে স্যার আমরা মূলত মাল দিয়ে মাল
এটা পুরাতন তেল, এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এটা নিয়েন না। কবের ওটা? কবের? ওই 2023 সালের, সরি।
তেলে শর্ট দেশে আর তেলে মেদ উত্তীর্ণ বানাই গেলে।
আচ্ছা এখন বলো তোমার টোটাল কয় কার্টুন তেল আছে? এই যে এদিক সহ পুরা সব টোটাল কয় কার্টুন?
মানে ইন টোটাল সব সানফ্লাওয়ার সয়াবিন সয়াবিন 100 কার্টনের নিচে হবে, বেশি হবে না,
ইন টোটাল সব? না না, শুধু সয়াবিন বলো, তুমি গুনে বলো, তুমি গুনে বলো। আর ওই যে যেটা তোমার 23 সালের কয় কার্টুন আছে?
100 কার্টন হবে না।
23 সালের
23 সালে সর্বমিলে মনে হবে 6 কার্টন,
6 কার্টুন 23 সালের। আর ওই যে 818 টাকা যেগুলোর দাম, ওটা কয় কার্টুন?
ওটা 4 কার্টন।
4 কার্টুন।
কোথায় পেলেন? সব বের করেন, বের করে দেন।
বের যেটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে 23 সালে, এটা হচ্ছে 6 কার্টন। আর হচ্ছে
ওই যে মেয়াদ উত্তীর্ণ হলো শুধু, এই শুনেন, মেয়াদ উত্তীর্ণ শুধু 2023 সালের গুলা, ওটা কয় কার্টুন আছে?
ওটা 6 কার্টন,
ওটা আলাদা করো, ওটা তো আবার তুমি বিক্রি করে ফেলবা। ওগুলা যে তীর মনে হয় ওটা না তীর, এই তীরগুলো আলাদা করো, ওগুলো তো মেয়াদ উত্তীর্ণ, ওগুলো বিক্রি করে দিলে তো সমস্যা আবার।
1 কার্টন, 2 কার্টন,
মেয়াদ উত্তীর্ণ গুলো আলাদা করো।
এবং ওগুলো আমরা রাখবো না, নিয়ে যাবো।
হ্যাঁ ওগুলো নিয়ে যাবো। এই মেয়াদ উত্তীর্ণ গুলো নিয়ে যাও, মেয়াদ উত্তীর্ণ। আপনার এটা বন্ধ করে কিভাবে? বন্ধ কিভাবে করে? বন্ধ কিভাবে করে?
এটা তো আমাদের কাপড় দিত, এবার তো
আদেশ লেখা হয়েছে তো, ওনার ইয়ে করো, স্বাক্ষর করো দাও।
না, এটি সস
এই যে তেলের কার্টুন, এটা কি তীরের? এটা এটা এই যে এটা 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 এটা
কোনটা? না না না, এটা সস।
সস। হ্যাঁ কই তুমি করছো তো?
হ্যাঁ করছি।
তীরের কয় কার্টুন হয়েছে?
ওই তিনটা তো বাইরে, আর এই যে এক কার্টন,
এই 2 কার্টন, 3 কার্টন,
তীর আর নাই, এই যে তীর,
ওই যে দুইটা,
এটা তো স্যাম্পল।
এটা স্যাম্পল নিছো।
3
কি এটা? ওটা কি রূপচাঁদা?
বের করেন, বের করেন, বের করেন।
তো বের করো না, বের করো, ওগুলা তো পুরান,
ওই পাশে
না না, এটি
বের করো। এই অক্টোবরের শেষ। এটা কয়টা আছে? রূপচাঁদা কয়টা আছে?
2 কার্টন।
দুই কার্টুন ইয়ে করো, বাইর করার দরকার না, ওটা লিখে রূপচাঁদা লেখো, মেয়াদ উত্তীর্ণ হলো কত, ওটা লেখো রূপচাঁদা।
দুই কার্টন,
না ওটা বের করো, এটা ঢুকিয়ে ওটা বের করো, আলাদা মেয়াদ উত্তীর্ণ গুলো আলাদা রাখো। হ্যাঁ ওটা লেখো। রূপচাঁদা আছে কয় কার্টুন মেয়াদ উত্তীর্ণ?
ওইখানে এগুলো কিসের দেখো তো, রিজন এগুলো দেখেন তো।
2 কার্টুন।
একটু দেখেন এগুলো কবে।
এখানে রূপচাঁদও আছে, ওই যে অক্টোবরের। হ্যাঁ, আপনার এখানে অসাধুতা করে ওই টাকা জমাই হজ করে আসতেছে,
আমাদেরকে আসলে লাঞ্ছিত,
আল্লাহ মাফ,
মানে হ্যাঁ।
আমাদেরকে সময় জেলে জেলে আছে, আমাদের সময় জেলে জেলে আছে।
এই জন্য এক টাকা উঠেন।
আচ্ছা বলেন তো এইরকম কেন করছেন আপনি, আমাকে এটা বলেন। না না, এখানে এদিকে ঘুরে বলেন, এদিকে কেন, এদিকে ঘুরেন না, বলেন।
ছিলাম তো ম্যানেজার ছিল তো,
আপনার এখানে 2023 সালের সয়াবিন তেল, 2024 সালের সয়াবিন তেল, হ্যাঁ, 818 টাকা দামের আর 710 টাকা দামের, যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তাহলে বাজারে তেলের ক্রাইসিস, আপনি কেন এত তেল সংরক্ষণ করে রেখেছেন? এই যে আপনার চৌকির নিচে, এই যে আমরা বের করছি, বলেন এটা কেন হয়েছে?
চৌকির নিচে না, সামনে ওই যে আমার ম্যানেজার মনে হয় ছিল তো, আমি আসলে দোকানে কম বসি, কম থাকি।
হ্যাঁ,
কোথায় বসেন আপনি? কয়টা ব্যবসা প্রতিষ্ঠান? একটাই,
আমি কিন্তু পলিটিক্সের সাথে জড়িত, এটাই সাথে জড়িত।
আপনি পলিটিক্সের কথা তো আমরা বলি নাই।
আমি কিন্তু দোকানে একটু কম বসি, ম্যানেজার আছে এবং লোকজন আছে।
হ্যাঁ,
আর এই যখন 5ই আগস্টের পরে মাল যখন ক্রাইসিস শুরু হয়েছে রমজানের আগে আগে, তখন আসলে ডিলার করে চাপ দিয়ে আমি মাল আনতেছি এবং বাইরে রাখতেছি, বেচতেছি, মাল পাইতেছি।
হুম, আচ্ছা, এরপরে আমাকে বলেন আপনি কি খুচরা বিক্রেতা না পাইকারি বিক্রেতা?
আমার দোকানে আসলে কোনো ক্রাইসিস নাই। আমরা কিছু রেস্টুরেন্ট, খুচরা, পাইকারি সব জায়গায় চলে আমাদের, মানে খুচরা মানে ডাইরেক্ট পাইকারি এক কারণ বেশি কম
মানে খুচরা পাইকারি দুইটা। তা আপনার কাছে এখানে আমরা প্রায় 150 কার্টনের উপরে সয়াবিন তেল পাইছি, সব 5 লিটারের, আরো বেশি আছে। তো মানুষ তো আপনার কারণ বাজারে যে নিউজ হচ্ছে, মানে আমরা কিন্তু কালকেও আসছি আজকেও আসছি, সকালবেলা কোনো দোকানে তেল নাই, 5 লিটারের বোতল তো নাই নাই।
না।
হ্যাঁ, মানুষ তেল পাচ্ছে না, কিনতে পারতেছে না, চলে যাচ্ছে না, সাংবাদিকরা এসে দেখা যায় কোনো তেল নাই, নিউজ হচ্ছে। কিন্তু আপনার কাছে প্রায় আপনি 200 কার্টনের উপরে তেল আপনি রেখে দিয়েছেন, এটা কেন রেখেছেন এটা বলেন তো?
আমার এই গলিতে যখন ভোক্তা অধিকারের অফিসাররা উপরে আসি, কিছু অভিযান দেওয়ার পরে কিছুদিন কাজ ছিল, অফিসাররা ভিতরে যখন যারা ডিলার ওদেরকে যখন চাপ দেওয়ার পরে উপরে তিনতলা সহ অভিযান দেওয়ার পরে কিন্তু যারা ডিলার ওরা পর্যাপ্ত পরিমাণ আমরা বাইরে মাল দিতেছে।
হুম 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 হুম
ওই মালগুলো আমরা আনি যেমন মাল আমরা বাইরে রাখতেছি, কাস্টমার নিতেছে।
হুম।
আর বাইরেও কিছু তেল দেওয়াতে গাড়িতে এবং জায়গায় জায়গায় কোম্পানিরা কিছু তেল দেওয়াতে এগুলো ক্রাইসিস নাই।
কিন্তু আপনার তো তেল যে আপনি বিক্রি করেন না, তেলের তো প্রায় ক্রাইসিস থাকে, আপনি বিক্রি না করতে না করতে ওগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এটা কেন?
সেই জিনিসগুলো আসলে 4-5 কার্টন তেল আমি সম্ভবত
আরো বেশি।
5 কার্টন, আমি তো অনেকগুলো প্রায় 10 কার্টনের মতো উপরে হলো। ওখানে তীর ব্র্যান্ডের আছে, রূপচাঁদা ব্র্যান্ডের আছে, দুই ধরনের মাল আছে।
এখন 5ই আগস্টের আগে আমি দোকানে বসতে পারি না, আমি একটা পলিটিক্সের কারণে রাজনীতিক, আমি জেল মেল খাটতাম। আমার কর্মচারী কিছু ম্যানেজার ওরা ছিল, ওদের উপরে দায়িত্ব ছিল, ওই জিনিসটা
আপনার দোকান বন্ধ ছিল, দোকান বন্ধ ছিল।
দোকান তো চালু ছিল, দোকান তো আর বন্ধ ছিল না।
ওদের উপরে দায়িত্ব ছিল। ওরা মনে করেন তেলগুলোর উপরে যা করছে অন্যান্য মাল দিয়া, হ্যাঁ 5-7 কার্টন যাই বলছেন ওই
হুম,
শুনেন শুনেন, এই আপনাকে আমি একটু ইন্টারাপ্ট করি এখানে।
তেলগুলো কিছু লোকের ডেট গেছে।
এই ব্যবসা প্রতিষ্ঠানের সাথে আপনি পলিটিক্স যোগ করেন না দয়া করে, ওটা আলাদা বিষয়।
ঘটনা আমি তো দোকানে বসতে পারি না, আমি থাকতে পারতেছি না।
আপনি ওদিকে নিয়ে চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ
23 সালে মেয়াদ শেষ হয়েছে সেগুলো রেখেছেন, এখন আপনি পলিটিক্সের দিকে নিয়ে চলে যাচ্ছেন কেন?
পলিটিক্সের দিকে যাচ্ছেন কেন? আপনার তেলের বিষয়ে কথা বলেন।
সেটা আমি তো ছিলাম না, প্রতিষ্ঠান চালাইছে আমার ম্যানেজাররা, এবং পুরো কারণ সবাই জানে যে আমি 7-8টা মামলা খাই আমি জেলে ছিলাম অনেক বছর,
ম্যানেজার আপনি আসতেন না এখানে? তো কারণ বাজারে
সেই বিষয়গুলো এখানে
আমি
কোথাও তেল নাই, আপনার এখানে কেন
নিয়ে আসছেন
পলিটিক্সের কারণে নিয়ে আসছে কেন, আমি তো এই কারণে
তেল? এ সাইফুল হয়েছে? ওটা
ম্যানেজার।
এইখানে প্রতিষ্ঠান বসতে পারি, প্রতিষ্ঠানের হইনি।
ওই রূপচাঁদা কয় কার্টুন?
মেয়াদ উত্তীর্ণ বিষয়টা আপনি
এই রূপচাঁদা গুলা নাও, রূপচাঁদা গুলা দুই আলাদা আলাদা কার্টুন করে দাও, মেয়াদ উত্তীর্ণ গুলো আলাদা আলাদা কার্টুন করো।
মেয়াদ উত্তীর্ণ বিষয়টা বলতে আজকে এক সপ্তাহ আগে আপনারা এসে আমার এখানে দেখছেন, দেখার পরে 5,000 টাকা আমার ফাইন করি।
আবু বকর, মেয়াদ উত্তীর্ণ সবগুলো আলাদা কার্টুন।
4 পিস শুধু ছিল এবং আপনার দোকানদার যিনি ছিলেন উনি বলছিলেন শুধু 4টি আছে, এর বেশি নেই, এর বেশি নেই।
ওই সময় আসছেন একটা রিসিপ্ট, আমি একটা রিসিপ্ট পাইছি, আমি ছিলাম না। হ্যাঁ,
বললেন 4 পিস শুধু ছিল, বলেন যে এটা ঠিক আছে, এখনই ওই আগেকার এটি বিক্রি করেন। এরপরে আবার কার্টুনকে কার্টুন পাওয়া যাচ্ছে কেন এবং সেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে কেন?
সেটা তো মালের উপরে একটা দেখুন না, মুদি দোকানদারের মানে নিচে যদি মালের
হয়েছে সাইফুল, হয়েছে এটা?
অন্য কোনো মাল
এটা 23 সালে মেয়াদ শেষ।
রূপচাঁদার বোতল কয়টা দেন তো?
যখন বন্ধ করতেছি তখন বলতেছে আমার কাছে অনেক তেল স্যার, তেলের অভাব নাই। তো তেলের অভাব নাই তাহলে বাইরে কোনো দোকানে তেল নাই কেন? দেখছেন কেন আগের থেকে সে যে আমাদের কাছে বলতেছে তার সমস্যা আছে। এটা বন্ধ হয় কি আপনি কি থাকবেন ভিতরে? ওই ইয়ে করেন, পাওয়ার সাপ্লাইটা অফ করে দেন।
আলগি খাইয়ে দিব।
এই মালটা লো না কিলো।
1000।